সেই গোয়েন্দা বিভাগের প্রধান যিনি এই দেশে, আমাকে হোয়াটসঅ্যাপে কল দিয়ে বলছে, হুজুর সারা দেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যেখানে ইচ্ছা যাবেন কোরআনের কথা ওপেন ভাবে বলবেন, কোন মায়ের পুত যদি বাধা দেওয়ার চেষ্টা করে শুধু আমার একটু জানাবেন, ওর ঠ্যাং ভেঙে ফেলবো। আমি বললাম যে স্যার আপনি এতদিন ছিলেন কোথায়? বলছে আমি নতুন দায়িত্ব পেয়েছি, আমি একজন মুসলিম, কোরআন আল্লাহ যেই ফোর্সে কথা বলতে জানিয়েছে ওই ফোর্সে বলবেন, কেউ যদি অনুমতির কথা বলে আমারে জানাবে। গত পরশু দিন ছিলাম আমি বগুড়া, ওটা শিবগঞ্জ থানার ভেতরে, এক ওসি, ওই যে জালেমদের দোসর এখনো পাল্টায়নি, যারা তাফসির মাহফিল দিয়েছে বলছে অনুমতি নেওয়া লাগবে। আমি শুধু ওখানে জানিয়ে দিয়েছি যে স্যার এই যে এই লোক, ওর নামে বিভাগীয় মামলা দিয়েছি, অন্তত তদন্ত করে আমার মনে হয় চাকরি থাকে কিনা আল্লাহ জানে। আমরা এইটাই চাই, এ দেশ আল্লাহ কার? আমরা আল্লাহর গোলাম, এ দেশের মালিক আমরা না, আমরা গোলাম। আমরা কে? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের একচ্ছত্র মালিকানা আল্লাহর। এ বিশ্বাস আমরা যারা করি তাদের কাছে প্রশাসন কেন, দুনিয়ার কেউ যদি বলে কোরআন প্রচারে বাধা, তার হাত পা ভেঙে ফেলবে। এতে আমার পেছনে যা হয় হবে। অনেকে বলছে এই এখন ট্রাম্প আসতেছে, কিসের ট্রাম্প? পৃথিবীতে যাদের ঈমান নেই এই মানুষগুলো মৃত। নবীজির ভাষায় এদের মৃত, এদেরকে মৃত ঘোষণা করা হয়েছে যাদের ঈমান নেই। ট্রাম্পের মতো হাজার ট্রাম্প যদি দুনিয়া ভর্তি ক্ষমতায় থাকে, কারণ ওরা মৃত, ওরা নড়াচড়ার ক্ষমতা রাখে না। একবার সদর কানের কাছে আল্লাহু আকবার বলবেন, চোদ্দ বংশের নাম ভুলে যাবে। সুতরাং এই যে মুক্ত স্বাধীন একটা পরিবেশ যাদের মাধ্যমে পেলাম, এটা একটা নিয়ামত। ও শেরপুরবাসী, কোন দিকে টেনে কথা বলবেন না, বিবেক দিয়ে বলেন তো, নির্বাচন করা হয় যে পদ্ধতিতে, ওই পদ্ধতির নাম নির্বাচন। কথা বলেন না কেন? নির্বাচন ছাড়া কেউ নির্বাচিত হতে পারে? এতদিন এই সাড়ে পনেরো বছরে যারা বলেছে আমরা নির্বাচিত সরকার, এটা তাহা মিথ্যা কথা। আপনি যদি শয়তানকেও জিজ্ঞাসা করেন যে ভাই সাড়ে পনেরো বছর তো ওরা ছিল, ওরা কি নির্বাচিত? শয়তানও হা হা করে হাসবে। একটা কথা বললেন।
আরে নির্বাচিত করা হয় যে পদ্ধতিতে, সে নির্বাচিত ছিল না, তো নির্বাচিত হইল কি করে? নির্বাচনের আগে আপনি একশো চুয়ান্ন জন হয়ে গেলেন, এক কথা বলেন না কেন? এরপরে দিনের ভোট আপনি রাতে করে ফেললেন, আপনি নির্বাচিত হয়েছেন কি করে? হ্যাঁ, চুরি করে। এরা যে চুরি করে হয়েছিল এর প্রমাণ আমি নিজে জেলখানায় আমার সাথে এক ওসি ছিল, ও আমারে বলছে, হুজুর আপনি যে তাওবার ব্যাখ্যা শোনালেন, আমিও একটা তাওবা করেছি, দেখেন তো আমার তাওবা হয় কিনা। কি করে? সেই যে নির্বাচন গেল, ওই সময় আমি বাইরে ছিলাম, রাত বারোটার পর থেকে আমার যে দল বল আছে এগুলো নিয়ে আমি ভোট কাটা আরম্ভ করলাম আল্লাহর নামে। হ্যাঁ, এইভাবেই বলি, সেই যে কোরআন শরীফ আমার সামনে, আচ্ছা আল্লাহর নামে আমি ভোট কাটা আরম্ভ করলাম। আমি আমার এসআই এসআই আমার কনস্টেবল যারা আছে সবাইকে নিয়ে ফজর পর্যন্ত ভোট কাটলাম, বাক্স ভর্তি করে করে পাঠিয়ে দিলাম জায়গা মতো। এবার আমি গোসল করলাম, ওযু করার পরে নামাজ পড়লাম, এরপরে পড়লাম আস্তাগফিরুল্লাহ। হুজুর আমারে তাওবা হয়েছে? বললাম না, তাওবা হয়নি, ভণ্ডামি হয়েছে। এটা ভণ্ডামি না? আপনি আস্তাগফিরুল্লাহ পড়ছেন কোন কারণে? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? দোষ করেছেন হামজার কাছে? এক কথা বলছেন না কেন? ভোট কি আল্লাহ দেবে না হামজা দেবে? আমার মতো সাড়ে তিন লাখ চার লাখ হামজা এক জায়গায় হলে আপনি একটা এমপি হবে, আর আপনি সব নিজে নিজে করে দিলেন, এরপরে বলছেন আস্তাগফিরুল্লাহ, ইয়ার কি মারা জায়গা পান না। শেরপুরবাসী, সাফ কথা পরিষ্কার কথা শোনেন, অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে। আপনি কি আল্লাহর কাছে অপরাধ করেছেন যে আস্তাগফিরুল্লাহ পড়লেন? অপরাধ করেছেন যাদের কাছে, এদের কাছে আগে মাপ চাবেন। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যাদের কাছে মাপ চাবেন এদের অনেকেই কিন্তু নির্বাচনের পরে মরে গেছে। এই কি কথা বলেন না কেন? এখন তাদের কাছে মাপ চাবেন কি করে? তার মানে যারা এই সমস্ত অন্যায় অবিচারের সাথে যারা জড়িত ছিলেন তাদের দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। হ্যাঁ, এদের মাফ পাওয়ার একটা পদ্ধতি আছে। বড় জালেম যারা, মাঝারি জালেম এগুলো বাদ, কারণ এগুলোর কোনো ক্ষমা নেই। এই কথা বলছেন এখন। বড় জালেম এবং মাঝারি জালেম যারা, এরা আল্লাহর মামলার আসামি। সূরা শূরা পঁচিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াতে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দেব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছে এবং করবে। এটা দুইটা কাল আছে, ইয়াজলিমুনা মোজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এখন যারা ভবিষ্যৎ বর্তমানে জুলুম করছে, ভবিষ্যতে বলতে কিয়ামত পর্যন্ত যারা এই কাছে থাকবে। আল্লাহ কিন্তু ইয়াজলিমুন আল মুসলিমুনা দেয়নি যে মুসলমানদের উপরে যারা জুলুম করে না। ইয়াজলিমুনা নাস, হিন্দু কি মানুষ না? বলেন না কেন? খ্রিস্টান মানুষ না? মানুষ পদবাচ্যে যারা বিবেচিত, এদের প্রতি আপনি যদি জুলুম করে থাকেন, সে যেই হোক, আপনি কিন্তু আল্লাহর মামলার আসামি।